আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। এই যে দেখুন, আজকে আমি এখানে মাংসের সব মশলা দিয়ে একটি ব্রয়লার মুরগি মাখিয়ে রেখেছি। এখন আমি এটাকে এই যে ভাজতে কড়াইতে দিয়ে দিব। এই যে দেখুন, একে একে আমি সবগুলো মাংস তেলের মধ্যে দিয়ে দিলাম, এখানে ভাজা হচ্ছে। তো দেখেন, এখানে আমি সুন্দর মতো লাল লাল করে মাংসটা ভেজে নিচ্ছি। এই যে এখানে আমি কিছু অংশ মাংস ভেজে রেখেছি, এখানে ভেজে রেখেছি এগুলা। এই যে এখান থেকে নিয়ে এখানে ভাজতেছি, এখানে ভেজে রেখেছি, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি। তো আমি এই রেসিপিটা কীভাবে কী করব আপনাদেরকে অবশ্যই সব কিছু বলবো। আমি আপনাদের কারো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো আমার কি বলা উচিত, করা উচিত। সো আমার ভুলগুলো অবশ্যই শুধরাই দিবেন, ভুলের ঊর্ধ্বে কেউ না, মানুষ মাত্রই ভুল, তো আমারও ভুল হইতে পারে অনেক কিছু, যে যদি আমি একটু বুঝি কম ইউটিউব সব কিছু সম্পর্কেই। তো কেউ যদি কিছু বলার থাকে দয়া করে কমেন্ট করে বলবেন, আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। কারো কিছু বলার থাকলে, ভুল ভ্রান্তি থাকলে এটা অবশ্যই ধরিয়ে দিবেন, আমি শুধরানোর ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকে এই রান্নার রেসিপিটা দেখার জন্য সাথে থাকুন। যে দেখুন, এখানে আমি একটু চিনি দিয়ে লবণ দিয়ে সসটাকে আগে থেকে মাখিয়ে রেখেছি। সো বন্ধুরা দেখুন, আমার এদিকে মাংস ভাজা হয়ে গেছে, সবগুলো মাংসর পিস আমি ভেজে নিয়েছি। এখন আমি এই গরম তেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, এই যে আগে থেকে পেঁয়াজ কুচি করে রাখা। আমি তো পেঁয়াজটা কিউব করে কেটে নিয়েছি। দেখুন, কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ, কাঁচামরিচ, এটা একটু খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, সুন্দর মতো ভেজে নিচ্ছি।
আমি আবার বলছি পয়সাটা ছাড়বো না,
এই দেখুন, পেঁয়াজ ভাজা কালারটা কিন্তু খুব সুন্দর আসছে মাশাআল্লাহ। আমি আর একটু ভালো মতো ভেজে নিব।
এ ভাইয়া, আমার কালো ব্যাগিটা খুলে দাও।
সো বন্ধুরা, ফাইনালি আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাতে সস অ্যাড করে নিব। যে দেখুন, ভালো করে সসটা ম্যারিনেট করে নিচ্ছি। দেখি, হুম মাশাআল্লাহ একটা টেস্ট আসছে।
এইদিকে এইদিকে এইদিকে, মারবো মারবো, খালি
যে ফাইনালি আমার সস অ্যাড করা শেষ। এখানে এখন আমি চিকেনের পিসগুলো দিয়ে পাঁচ মিনিট মতো আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। যে আমি চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি।
চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই হলো আমার আজকে চিকেন রেসিপি। এই ছিল বন্ধুরা আমার আজকে ফাইনাল রান্নার লুক। এই যে দেখুন আমার রান্না কমপ্লিট। এই ছিল আজকে আমার অন্যরকম একটা রেসিপি। তো এই রান্নাটা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।